Hello, good evening and welcome to Lakh Takar Lokkhi Labh Season 2. Please welcome. Hello, কেমন আছো?
Hello দিদি, ভালো আছো তুমি?
আমি ভালো। তোমাদের দেখে আরো দারুণ হয়ে গেলাম। বিপাশা মাথায় ফুটবল নিয়ে হাঁটতে হাঁটতে চলে এলো। আমাকে বললো তো আমি দাম করে উল্টে পড়েই যাবো, ফুটবল আরেকদিকে আমি আরেকদিকে। মাথায় বলটা নিয়ে যাবে তো পোডিয়াম অবধি?
আচ্ছা।
হ্যাঁ, এসো পোডিয়ামে এসো। একটু ছোট ছোট করে গল্প করি, আগে আলাপটা করে নি। হ্যাঁ, প্রথমে শক্তি,
নমস্কার সুদীপ্তাদি, আমি শক্তি, আমি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে এসেছি।
বালুরঘাট,
আমি একজন মেকআপ আর্টিস্ট।
এটাই তোমার প্যাশন আর এখন এটাই তোমার প্রফেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শক্তির কথা শুনতে চাই, কারণ অন্য যে কোনো মেকআপ আর্টিস্টের সঙ্গে শক্তির মেকআপ আর্টিস্ট হওয়ার গল্পটা বোধ হয় একরকম হবে না বলেই আমার মনে হচ্ছে, তাই না?
না।
হ্যাঁ, শুনবো ডিটেলে। জ্যোতির কাছে আসি।
নমস্কার সুদীপ্তা দি, আমি ধূপগুড়ি জলপাইগুড়ি থেকে এসেছি।
নমস্কার, কি করো জ্যোতি?
আমি ট্রেনে গান গাই।
বাহ, আর এখন কি প্রফেশনালি এটাই করছো, গানই গাইছো?
হ্যাঁ।
গান শুনবো তোমার, শোনাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ভীষণ সুইট, সারাক্ষণ হাসছে। বিপাশার তো কেরামতি শুরুতেই দেখে নিলাম, বল নিয়ে হাঁটাহাঁটি করছে। হ্যাঁ, তোমার কথা শুনি একটু।
নমস্কার দিদি, আমার নাম বিপাশা বৈষ্ণব, আমি উত্তর 24 পরগনা জেলার গুমা থেকে এসেছি আর আমি ফুটবল জাগলিং করি।
ফুটবল খেলো না, শুধু জাগলিং করো, এটা তো একটা অন্য রকমের ব্যাপার।
হ্যাঁ, শুধু জাগলিং করি।
এদের গল্প শুনবো, তবে হ্যাঁ আমি জানি আপনারা অপেক্ষা করছেন খেলা শুরুর জন্য, তাই আজকে খেলবো ফার্স্ট রাউন্ডে নোট দিয়ে যাচ্ছে না।
খেলা শুরু করবার আগে একটু শক্তির সঙ্গে গল্প করি। শক্তি, তোমার এই মেকআপের কাজ কবে থেকে শুরু করলে, কিভাবে শুরু করলে একটু বলো।
আমি আমার ছোটবেলা থেকে বলতে চাই আমি কিভাবে বড় হয়েছি।
বলো।
আমি খুব গরিব ঘরের মেয়ে, অনেক কষ্ট করে আমাদের বড় করেছে। আমরা তিন ভাই বোন, আমি সবার ছোট, আমার দাদা আছে আর আমরা তিন বোন।
দিদিও আছে?
হ্যাঁ, দিদি, দুটো দিদি আছে।
দিদি আছে, দাদা আছে, তুমি সব থেকে ছোট।
আর হ্যাঁ, আমার বাবা নেশাগ্রস্ত, আমার মাকে অনেক মারধর করতো, অনেক কিছু, অনেক ছোটোবেলা অনেক কষ্ট পেয়েছি, অনেক অবহেলা পেয়েছি।
বাহ,
আমি এরকম হয়েছি বলে সবাই আমাকে অবহেলা করতো এবং আমার বাবাও আমাকে নেশা খেয়ে আমার পা ধরে ছোটোবেলায় পুকুরে ফেলে দিতে চেয়েছিল, মেরে ফেলতে চেয়েছিল।
কেন?
তবু আমি মরিনি, অনেক কষ্ট করে বেঁচে আছি। আর ছোটোবেলা থেকে কোনো কিছুই শখ পূরণ করতে পারিনি, নিজের অনেক ইচ্ছে ছিল, অনেক কিছু স্বপ্ন দেখেছিলাম, পারিনি। বাবা মারা যায় 2022 সালে, শ্রাদ্ধ হয়, শ্রাদ্ধ হওয়ার পর ভোজের দিন আমার বৌদি মারা যায়। তো বৌদি মারা যাওয়ার পর দাদা, মা আর আমি হয়ে গেলাম, অনেক কষ্ট। তো দাদা তার এক বছর না হতে হতে বিয়ে করে ফেলে। বিয়ে করে ফেলার পর আমাদের মা মেয়েকে আর দেখে না। এতটাই অবহেলা, মানে বলার ভাষা আমি বলতে পারবো না, এতটাই খুবই, মানে আমার মা মারা গেলে আমার মায়ের যে আগুন জ্বলবে সেখানেই দিয়ে দিচ্ছে। এই যে বৌদিটা এসেছে, খুবই খুবই জঘন্য ভাষায় গালাগালি দেয় মা আর আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়। বাড়িঘর একদম ভেঙে গেছে, বাড়িঘর থাকার মতো একটা ঘর আর বারান্দা আছে।
তো দাদা তোমাদের সঙ্গে থাকেন না এখন?
না, কোনো সম্পর্কও রাখে না। মাকে কান্না করে, দাদা অনেক গালাগালি করে, ঝগড়া করে মাকে। তো আমি আমার মাকে বলি যে আমাকে ভগবান এরকম দিয়েছে তো কী হয়েছে, আমি চেষ্টা করব তোমাকে দেখার, ভালোভাবে রাখার চেষ্টা করব, এভাবে মাকে বোঝাই। আমি সোশ্যাল মিডিয়ায় মেকআপের কাজগুলো দেখতাম, খুব ভালো লাগতো। আমাদের দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরে 25-26 বছরের পুরনো পার্লার, আমি জানি সেখানে আমি ভালো কাজ শিখতে পারবো। সেখানে আমি গিয়েছিলাম, সেখানে ওই দিদিভাইটা আমাকে দেখে বলছে, তুমি তো ঠিকমতো দাঁড়াতেই পারো না, তুমি কি করে কাজ করবে?
এই কথাটা শুনে আমার ভীষণ খারাপ লাগছিলো, ভীষণ কষ্ট পেয়েছিলাম। বাড়িতে এসে 2-3 দিন খাওয়া দাওয়াই করিনি এরকম। তারপর আমি আবার গঙ্গারামপুরে যাই, গিয়ে আরেকটা পার্লার আছে, আমি কোনোদিনও পার্লার সেরকম যাই না যে হেয়ার কাটিং, তো খুবই ইচ্ছে হয়েছিল আমি পার্লারে হেয়ার কাটিং করবো আর কিছু শেখার জন্য।
মানে বিউটি পার্লারের কথা বলছি।
হ্যাঁ, বিউটি পার্লার। সেখানে গিয়ে আমি কথা বললাম, দিদিভাই আমারও কাজ শেখার ইচ্ছা আছে, তুমি আমাকে শেখাবে? তো ওই দিদিভাইটা বলেছিল হ্যাঁ শেখাবো, কেন শেখাবো না। তো আমি আবার দিদিভাইকে বলেছি যে আমার কাছে তো এখন টাকা নেই। তো দিদিভাইটা এটাই বলেছিল যে তোমার কাছে এখন টাকা আমি নেব না, তুমি কাজ করবে আমাকে একটু করে দিবে। তো ওই দিদিভাইয়ের নাম হলো সঙ্গীতা ভৌমিক।
বাহ,
তো ওই দিদিভাই আমাকে অনেক হেল্প করেছে, অনেক। আমি আজও তাকে টাকা দিয়ে শোধ করতে পারিনি। তো দিদিভাই বলে তুমি যেদিন করতে পারবে সেদিন, চাইও না আমার কাছে কোনো টাকা, আমি প্রোডাক্টও নিয়ে আসি বাকি করে।
ও বাহ
একদিন আমি একটা বিয়ে বাড়িতে সাজাই নিজের আত্মীয়র মধ্যে, সেই সাজানা দেখে ওদের পছন্দ হয়েছে, তো আমাকে 2000 টাকা দিয়েছিল। ওই 2000 টাকায় আমি মেকআপের জিনিস কিনেছিলাম, সেখান থেকেই শুরু হয়। আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে থাকি, সবার ভালো লেগে থাকে, ভালো লেগে যায়। তারপর আমাদের পাড়ায় যাদের বিয়ে হয় আমাকেই বলে 500 টাকা 1000 টাকা এরকম, তখন আমি সাজাতে থাকি।
বাহ,
আর তখন থেকে এই মেকআপের কাজটা শুরু করে দিই। আমি একটা কথা বলতে চাই, সোশ্যাল মিডিয়ায় আমাকে রিয়া রয় নামে চেনে।
বলো। যদি ওর কাজ ভালো লেগে থাকে আপনাদের, তাহলে ওকে যোগাযোগ করবেন মেকআপের জন্য। বাড়ি থেকে কে এসছে তোমার?
আমার মা এসছে আর আমার মাসি জামাইবাবু।
ও নমস্কার। আজকে যদি 1 লাখ টাকা পাও শক্তি, কি করবে?
আমার যে ভাঙা বাড়িটা ওটাই আমি ঠিক করতে চাই, তো আমি ওই বাড়িটাই ঠিক করতে চাই ভালো করে।
বাড়িটাকে রেনোভেট করে আরেকটু বসবাসযোগ্য করতে চাও।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, চলো এবার খেলাটা খেলে নি, চলে এসো।
হ্যাঁ।
তোমার 1 মিনিট সময় শুরু এখন। এটা কিন্তু বেশ বড় নোট আছে।
আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে, শুনে বুঝি বিষম খেলে।
আরো বড় ছিল, এটা আরো বড় নোট, অনেক বড় নোট এটা। এদিকে সব বড় বড়ই আছে, এটাও বড়। এই সব 500 মারছে, সব স্ট্যাম্প লাগাতে হবে কিন্তু।
আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে, শুনে বুঝি বিষম খেলে।
এটাও বড়রই দিকে,
আছি বড় রিস্কেতে, করে যাই একটু যদি মিশত সে, রাগারাগি কম করে মনটা
এটা ছোটর দিকে, বোঝা যাচ্ছে না, পরিষ্কার করে মারো। এটা তো বড়।
হলেও যদি বলতো
এটাও বড়রই দিকে, এটা তো একদম ছোটর দিকে, একদম ছোটর দিকে। এটা বড়, এটা তো পুচকে, একদম পুচকে নোট এটা। ও, একটা বাকি থেকে গেল। 1260 শক্তির স্কোর ফার্স্ট রাউন্ড। এবার জ্যোতি, বলো তোমার কথা শুনি।
ট্রেনে আগে বাবা গান করতো,
ও,
আমি তখন স্কুল করতাম ক্লাস 10-এ। তো বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে বাবা একটা ভারী কাজ করতে পারে না সেরকম। তারপর আমার ক্লাস 10 থেকে একটু অফ রেখেছি, বাবার সাথে আমি যেতাম ট্রেনে।
বাবা এসছেন? ও নমস্কার,
বাড়িতে সেরকম কিছু একটা নেই, তো দাদা একটু নর্মাল কাজ টাজ করে, তো বাবা।
ও আমার কষ্ট একদম সইতে পারে না।
বসুন বসুন বসুন।
আসলে আর্থিক দুর্বলতার কারণে আমি ওর পড়াটা এগিয়ে নিতে পারিনি। আমি আগে পরিযায়ী শ্রমিক ছিলাম। কিডনিতে সমস্যা দেখা দেওয়ার পরে আমি বাড়িতে আসি। গান গাইতে, ঈশ্বর প্রদত্ত গান গাইতে পারি আমি, সেভাবে গান গাই, লোকে ভালোবাসে। ট্রেনে যেতাম, গান গাইতাম, কিন্তু ট্রেনে যাওয়ার জন্য একটা ট্রলির প্রয়োজন হয়, ট্রলি স্পিকার। সে স্পিকারটাও ভারী, আমার ওঠাতে অসুবিধা হয়। আমার একটা কিডনি শরীরে, পেটে 42টা সেলাই। তখন ও আমার সাথে যায়, ট্রলি ধরে নিয়ে যায়। একদিন আমি লক্ষ্য করি যে ও সুরে গান গায়, ভালো সুন্দর করে গান গাইতে পারে। তখন আমি ওকে বলি, চল তুইও ট্রাই কর, এবং ওভাবেই গান গায়। ভগবানের আশীর্বাদে ও গান সুন্দর গায় এবং সবাই ভালোবাসে। এখন আমাদের সংসারটা কোনোরকমে চলছে।
আজকে যদি 1 লাখ টাকা পাও জ্যোতি, এমন কোনো স্বপ্ন আছে যেটা পূরণ করতে চাও?
আমি হারমোনিয়াম কিনতে চাই আর আমি গান শিখতে চাই।
প্রতিভা অনেকেরই থাকে, কিন্তু শুধু প্রতিভায় খুব দূর এগোনো যায় না। চর্চা করতে হয়, শিখতে হয়, সঠিক রাস্তায় যেতে হবে। তার জন্য তো একটা গাইডেন্স অবশ্যই দরকার। তো আজকে টাকা পেলে এখানে যদি যেত তাহলে হারমোনিয়াম কিনবে আর গানের শিক্ষা নেবে, ভর্তি হবে কারুর কাছে।
গানের।
খেলাটা খেলে নিই ফার্স্ট রাউন্ডে, চলে এসো।
তোমার সময় জ্যোতি 1 মিনিট শুরু হচ্ছে এখন।
উড়ে গেছে চিন্তা ভাব,
চলো, আর দাঁড়িয়ে থেকো না, কালি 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 নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বড় নোট,
গল্প হবি আয়, তোকে দারুণ।
এটা ছোটর দিকে, এই কালি নিতে হবে, এইটা সরব স্ট্যাম্প নিয়ে হ্যাঁ সরিয়ে দেবে। এটা কালি কালি নিতে হবে, আচ্ছা ঠিক আছে। তারপর এটা অনেক বড় নোট,
তোকে খুব লেগেছে দারুণ,
এটাও বড়রই দিকে, এটা ছোটর দিকে,
আমাকে বন্ধু করে নে, মনের অবস্থা
আরো ছোট, এটা একটু বড়র দিকে।
জায়গা দে।
সব সমান লাগছে, কি কাণ্ড।
না না না।
এটা একটু বড়, একটু বড়, অত বড় বোধহয় নয়, এটা বড়,
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগে।
এটা তো একদম পুচকি, একদম পুচকি, এটা একদম পুচকি, এটা
ভরিয়ে দে আগুন।
এটা খুবই বড়। ঘন্টাটা আগে পড়ে গেছে, তাই এটা হবে না। 1060 স্কোর হয়েছে জ্যোতির, ওয়েল প্লেড। এবার বিপাশার কাছে আসবো। তোমার এই জার্নিটা কিভাবে শুরু হলো বিপাশা?
আমার যখন 8-9 বছর বয়স, তখন আমি সাধারণত মাঠে খেলতে যেতাম বান্ধবীদের সাথে। তো ওখানে পাশে ছেলেরা ফুটবল খেলতো, তো ওদেরই দেখতে দেখতে আমার মনে একটা ইচ্ছা জাগে যে আমিও ফুটবল খেলবো। এরকম কয়েকদিন যাওয়ার পর বাবাকে আমি বলি যে বাবা, আমার ফুটবল এরকম আমি মাঠে দেখেছি যে ছেলেরা ফুটবল খেলছে, আমার খুব ভালো লাগছে দেখতে, আমিও শিখতে চাই। তো বাবা স্বভাবতই বলে যে না, মেয়েরা তো এসব খেলে না, ছেলেরা খেলে। আমি তো জেদ ধরেই বসেছি যে আমি খেলবো খেলবো খেলবোই। তো বাবা তারপর আমাকে একটা প্লাস্টিকের বল কিনে এনে দেয় বাড়িতে। তো ওটা দিয়ে আমি করতে থাকি, মানে ছেলেরা যেরকম খেলতো, যেরকম দেখতাম যে খেলছে ওরকম ওদের মতো খেলার চেষ্টা। তারপর খেলার মাঝখানে মাঝখানে দুটো ফুট জাগলিং বা হাতের উপর বলটা ঘোরানো, ওইগুলো চেষ্টা করতাম, পিঠে বলটা নেওয়া। একদিন কি হয়েছে, আমার স্যার, বর্তমানে আমি যার কাছে শিখছি, তো উনি আমাদের পাড়ায় গিয়েছিলেন কোনো একটা দরকারে, ওনার কোনো দরকারে গিয়েছিলেন। তো উনি রাস্তা থেকে যাচ্ছিলেন আর আমি তখনই মানে আমাদের উঠোনে ফুটবলটা নিয়ে খেলছিলাম, এরকম পিঠে বল নিচ্ছিলাম, কখনো কখনো মাথায় ব্যালেন্স করার চেষ্টা করছিলাম। তো উনি দেখে, আর উনি তখন একজন ফুটবল প্লেয়ার ছিলেন প্রফেশনাল। তো উনি দেখে আমার বাবাকে বলেন যে আপনার মেয়ের তো ফুটবলের প্রতি অনেক আগ্রহ, আপনি কি ওকে কোথাও শিখতে দিয়েছেন? তো আমার বাবা বলছে না, ও তো অনেক দিন ধরে আমাকে বলছে খেলবে খেলবে, কিন্তু আমি দিইনি, মেয়েরা তো এরকম খেলে না, ও পারবে না এরকম। তো আমার স্যার তখন বললো যে ঠিক আছে, মেয়েরা পারবে না এটা কোনো কথা নাই, মেয়েরা তো সবই পারে। বললো যে ঠিক আছে, আপনার মেয়েকে আমার কাছে দিয়ে দেখতে পারেন, আমি চেষ্টা করে দেখতে পারি এটা নিয়ে এগোনো যেতে পারে নাকি। তারপর আমাকে স্যারের কাছে দিল। আমি স্যারের কাছে, স্যারের একটা একাডেমি আছে, ওখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস শেখানো হয়। তো আমি ফুটবল জাগলিংয়ের বিভাগে আমি ফুটবল জাগলিং শিখি ওখানে। তো আজকে ওখানেই শিখতে শিখতে আজ এখানে। আমি মানে শুধু ফ্রি স্টাইল করি না, আমি হ্যান্ড জাগলিংও করি। আমার নিজস্ব কিছু আছে যেগুলো ওয়ার্ল্ডে আমি আজ পর্যন্ত দেখিনি কাউকে করতে।
সেগুলো আমরা দেখবো না?
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
হ্যাঁ প্লিজ, মানে আমরা দেখতে চাই। হ্যাঁ স্যার এসছেন আজকে।
হ্যাঁ,
ও নমস্কার। আজকে 1 লাখ টাকা পেলে কি করতে চাও?
আমি যদি 1 লাখ টাকা পাই তাহলে আমার পড়াশোনার পিছনে আমি ইনভেস্ট করব।
কি পড়ছো এখন তুমি?
আমি এখন বিএ ফার্স্ট ইয়ার পড়ছি।
হ্যাঁ ওকে,
আর বাকি টাকা আমাদের আশেপাশে অনেক দরিদ্র ছেলেমেয়েরা যারা ফুটবল খেলতে চায় কিন্তু কিটসের অভাবে খেলতে পারে না, ফুটবল কিটসের, ফুটবলে তো অনেক কিছু লাগে, তো তাদেরকে আমি ফুটবল কিটস গিফট করতে চাই।
ও ফ্যান্টাস্টিক, খুব ভালো। খেলাটা খেলে নি, চলে এসো বিপাশা। চলো শুরু করো, তোমার 1 মিনিট সময় শুরু এখন। কালি ছাপ, ভালো করে, নালে বোঝা যাবে না। কালি ছাপ, এটা একটু বড়োর দিকে, বোঝা গেল না, 500টা পুরো বোঝা যাচ্ছে না। হ্যাঁ চেপে, হ্যাঁ এটাও বড়, এটা ছোটর দিকে, এটাও ছোটর দিকে, কিন্তু অত ছোট বোধ হয় না। এটা বড়োর দিকে, হ্যাঁ এই বোঝা যাচ্ছে না এটা 50 না 500। 500, সব 500 মারছে। 10 20 50 100 200, 100 নেই একটাও খুঁজে পাচ্ছ না? 50 100, ওই দেখো।
না, বুঝতেই পারছি না।
হ্যাঁ সব 500 নয় কিন্তু, ভুলভাল হচ্ছে, মিলবে না। এটা তো ছোটর দিকে। ও হয়নি লাস্টেরটা। 2330, ওয়াও। কোথাও যাবেন না, ছোট্ট ব্রেকের ওপারেই আবার দেখা হচ্ছে।
बाहों में चलिया।
बाहों में चले हाँ हमसे सनम क्या पर्दा, हो हमसे सनम क्या पर्दा, ये आज का नहीं मिलन, ये संग है उम्र भर का, बाहों में चले हाँ हमसे सनम क्या पर्दा, हो हमसे सनम क्या पर्दा।
Thank you, thank you.
এখনো শেখা শুরু করনি, তাই না?
হ্যাঁ।
তাতেই এই গানটা করছো, শিখলে না জানি আরো কত ভালো গাইবে। কোথাও মানে পাবলিকলি কোথাও পারফর্ম করার সুযোগ হয়েছে? ট্রেন ছাড়া বলছি আমি।
হ্যাঁ,
কোথায় করেছো?
আলিপুরদুয়ার করেছিলাম, তারপরে ধূপগুড়িতে করেছিলাম।
হ্যাঁ, আর রেকর্ডিং?
রেকর্ডিং আমি কেশব দাদার সাথে করেছি।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় গান করেন?
আমার ভিডিও ওনার পেজে পোস্ট করেছিল, তারপরে আমি অনেক ভাইরাল হয়েছিলাম।
ও, আমি অনেক ভাইরাল হয়েছিলাম বলছে। <laughs> কি সুইট। কেশব দাদা এসছেন আজকে?
হ্যাঁ, এসেছে।
কোথায় কেশব দাদা? ওই তো কেশব দাদা, আসুন। ও ওয়াও, হাই, নমস্কার।
অ্যাকচুয়ালি ওর গল্পটা আমি একটু বলি।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে ওর একটা ভিডিও, ট্রেনে গান গাইছিল, এরকম একটা ভিডিও একজন আমায় পাঠায়।
আচ্ছা,
এবার এমন একটা সময় পাঠায়, সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠেছি, ফোনটা খুলেই প্রথম ওই গানটা শুনি। তো আমি পোস্ট করার পর লিখেছিলাম ক্যাপশনে যে এই মেয়েটিকে যদি আমি খুঁজে পাই বা এই সুন্দর ভয়েসটাকে যদি খুঁজে পাই, একটা গান আমি গাওয়াতে পারি বা গাওয়ানোর ইচ্ছে আছে।
How nice.
বেশ কিছুক্ষণের মধ্যে ভিডিওটা মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায় এবং খুব ভাইরাল হয়ে যায়। তারপর ওর বাবা যিনি আছেন তিনি আমাদেরকে কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট করানোর পর আমি বলি যে আপনারা চলে আসুন আমার এখানে, ওর জন্য একটা হিন্দি গান তৈরি করেছি, গানটা রেকর্ডিং হয়ে গেছে, একটা দারুণ মিউজিক ভিডিও আমরা করেছি, খুব তাড়াতাড়ি সেটা রিলিজ হবে। আপনাদের জন্য একটা ওর পোর্শনের একটা ভিডিও ক্লিপ আমি এনেছি এখানে, নিশ্চয়ই আমরা দেখতে পারি সেটা।
আমরা সেটা দেখবো না?
ওকে যদি আমরা শেখাতে পারি বা সঠিকভাবে গ্রুম করতে পারি, তাহলে আমরা ওকে দিয়ে ভালো গান গাওয়াতে পারবো। আগামী দিনে অনেক বড় বড় মানুষের সঙ্গেও কাজ করার সুযোগ পেতে পারে।
বাহ, দারুণ। সেই ভিডিওটা একটু দেখি আমরা বলে।
নিশ্চয়ই নিশ্চয়ই দিদি।
तू मेरी जिंदगी, तू मेरी आशिकी, तू मेरी तू मेरी जिंदगी, तू मेरी आशिकी।
She's already looking like a star.